সকাল সকাল ঘরে একজন ফেরিওয়ালা দাদা এসেছে, তো ধুমধাম করে দৌড়ে ডাকলাম দাদাকে। তো ঘরে বসিয়ে তারপর জিনিসপত্র দেখতে লাগলাম। তো কয়েকটা জিনিস নেওয়া হয়েছে, আর আমি শুধু নিয়েছিলাম পায়েল আর একটা চেন, আর বাকি যাই নেওয়া হয়েছে সব কিছু আমার জাই নিয়েছে। বেশ ভালোই ছিল জিনিসগুলো আর দামও কম ছিল। তারপর তো যাই হোক, সব জিনিস নেওয়া হলো। এই যে আমার হাতের জিনিসটা, এটাও কিন্তু নেওয়া হয়েছে, আমার জা নিয়েছে। তো বেশ ভালো ছিল জিনিসগুলো, খুব সুন্দর ছিল। ছিল এগুলো সিটি গোল্ডের জিনিস, তো তার জন্য একটু দাম নিয়েছে, তবুও বাজারের আন্দাজে অনেকটাই কম ছিল দাম।
Hello everyone, good morning. PD family ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল দেখো, এক দাদা আসলো ঘরে। তো এই যে দেখো গলায় যে পড়ে আছে এই চেনটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো, <laughs> র বাবা, র, র, এই যে পায়েল পরেছি, দেখো এই যে পায়েল আর গলায় চেন। তো পায়েল কিন্তু রূপার পায়েল আছে, রূপার পায়েল থেকেও কিন্তু পরতে পারি না, তো তার জন্য ওই আছে ঘরে। তো একজোড়া ভালো লাগলো, সিম্পলের মধ্যে পায়েলটা দেখে ভালো লেগেছে, তো তার জন্য নিয়ে নিলাম। বেশি না, 50 টাকা দিয়ে নিয়েছি। আর চেনটা নিলাম, তো সেই আর কি। তো কি পুজো টুজো দিয়ে দিয়েছি, সকালে রান্না বান্না কমপ্লিট, সব কিছু শেষ। রান্না বান্না কমপ্লিট মানে এখন আবার রান্না করতে হবে, ওই তার জন্য এখন আবার মাংস রান্না হবে। তো ননদে হাঁসের মাংস এনেছে, তো তার জন্য সেটা আবার রান্না করতে হবে। রান্না টান্না করে আবার যাব স্কুলে। তো স্কুলে গিয়ে আবার ছেলেকে নিয়ে আসতে হবে। সারা দিনটার মধ্যে জানো তো একটু সময় পাই না, ছোটো সোনার জন্য কথা বলতে পারছি না। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি কথাই বলা যায় না, না? তো এটা হলো ব্যাপার। এখন আবার একবার সকালে রান্না হয়েছে, এখন আবার রান্না করব। তো মাংস রান্না করব, রান্না টান্না করে যাব স্কুলে। তো তাড়াতাড়ি রান্নাটা করে নেব, কারণ দেরি হয়ে গেলে আবার অসুবিধা হয়ে যায়। যেহেতু স্কুলে যাওয়ার মানে আমি ছুটি দেওয়ার 10-15 মিনিট আগে গিয়ে দাঁড়িয়ে থাকি, কারণ ছেলে আমার যেই ওদিক থেকে ওদিক চলে যাবে, আমাকে 2 মিনিট যদি দেখতে মানে লেট হয়ে যায়, তো তার জন্য। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর স্কিপ না করে ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। কারণ কি আমি ভিডিও কিন্তু বেশি বড় করি না, 10 মিনিটের ভিতরে আমার ভিডিও থাকে। কখনো কখনো যদি বড় হয় তাও 11 মিনিট, তার থেকে বেশি হয় না।
অন্যেরা তো 15 মিনিট 20 মিনিট ভিডিও করে, তাও আমি ফুল মানে স্কিপ না করে ফুল ওয়াচ করে দিই, লাগলে দেখতে সময় না থাকলেও চালিয়ে রাখি। তো তোমরাও প্লিজ আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করে দিও। হ্যাঁ, একদম ওয়াচ টাইম জানি না কেন জানি কেটে কেটে দিচ্ছে, মানে এটা বুঝতে পারছি না, ওয়াচ টাইম কেটে যাচ্ছে, মানে হ্যাঁ, মানে বাড়ছিল, মানে বেড়ে আছিল, সেখান থেকে অনেকটা কেটে দিয়েছে। কেন কেটে মানে কাটছে, কিভাবে কি, কোনো কিছু বুঝতে পারছি না। তোমরা যদি জানো তো প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিও। তো চলো ওখানের জন্য রাখি, তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর ভিডিওটা দেখে নিও।
হঠাৎ করে ননদ ফোন করে যে আমি মাংস পাঠিয়েছি, মাংস রান্না করে নিও। দুই রকমের মাংস পাঠিয়েছি, এক হলো পাঁঠার মাংস আর এক হলো হাঁসের মাংস। আর এই মাংসগুলো হলো জগদ্ধাত্রী পুজোর বলির প্রসাদ। তো প্রসাদই বলতে হয়, এটা বলির হয়। তারপর দেখো আমি কিন্তু আজকে আলু, পেঁয়াজ, রসুন যত মশলাপাতির দরকার, গুঁড়ো মশলা, বাটা মশলা, সব মশলাই কিন্তু একসাথে মেখে রেখেছিলাম। আর ফোড়নে দিয়েছি শুধু দুটো তেজপাতা, অন্য সময় কিন্তু শুকনা লঙ্কা, গোটা জোড়া এগুলো দেওয়া হয়। আজকে যেহেতু অনেক দেরি করে রান্নাটা করছি, তাড়াহুড়োর মধ্যে, তার জন্য শুধু তেজপাতা ফোড়নে দিয়েছি। তারপর এখন চলে আসলাম শুধু একদম সোজা কিন্তু রাতের বেলা। রোজই রুটি খাই, তো আজকেও রুটি খাবো। আর এখন কিন্তু আমি করছি কলার বড়া। কলা অনেকগুলো ছিল যেগুলো একদম বেশি পেকে গেছে, তো সেগুলোকেই ভালো করে মেখে নিয়েছি সুজি আর ময়দা দিয়ে মেখে তারপরে এখন দেখো ভেজে নিচ্ছি। আর কলার বড়াগুলো ভাজার সাথে সাথে এত সুন্দর সেন্ট বের হয়েছে না, একদম যে কি বলবো, অনেক ভালো লাগছিল। তার মধ্যে গরম গরম বড়া, সাথে দুধের চা, বেশ ভালো লাগে খেতে। তো আমি ভেবেছি চা করব, কিন্তু লাস্ট অবধি আমার কিন্তু চা করা হয়নি। আমি দুধ দিয়েই বড়া খেয়ে নিয়েছি। কারণ কি, এই যে আমার যা চা করেছিল, তো ওই আমার হাজব্যান্ডকে চা দিয়েছিল, তার জন্য আর আমি একার জন্য চা করিনি। এদিকে দেখো, তারপর এই যে বড়া আর এক কাপ দুধ নিয়ে বসলাম খাওয়ার জন্য। বেশ ভালোই লাগছিল খেতে। আর আমাদের ঘরে কিন্তু প্রায় ভাগই চা খাওয়া হয় দুধ।
চাটা খেয়ে এখন বসলাম বন্ধুরা। আর আমাদের এখানে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, তো তার জন্য একটা স্টল নিয়ে নিয়েছি, কারণ বৃষ্টিও পড়ছে, তো তার জন্য একটু ঠান্ডাটা বেশি লাগছে। আর এই যে ছোটো সোনা মাত্র ঘুমের থেকে উঠলো।
তো ওর কাকিমার সাথে খেলা করছে, আর আমি বসে আছি একটু। আর চাটা খেয়ে টেয়ে বাসন টাসন ধুয়ে নিয়েছি। রাতের বেলা রুটি করব, আর দিনের সবজি আছে, তো সেই দিয়ে খাওয়া দাওয়া হবে। আর বড় ছেলেকে নিয়ে ওর পাপা গেল ওই সেদিনকে যে জায়গায় গেলাম তো ওই জায়গায়। তো কোথায় গিয়েছিলাম সেটা তোমাদের সাথে মানে শেয়ার করিনি। তো ওকে মানে একটু হ্যাঁ ঝাড়ানোর জন্য নিয়ে যাওয়া হয়েছে। তো সব কথা যদি তোমাদের সাথে শেয়ার করি তো এটাও শেয়ার করছি। নিয়ে গেছে কারণ কি ও রাতের বেলা ও ভয় পায়, তো মানে সারাদিন তো খেলাধুলা করে, রাতের বেলা যখন শুয়ে থাকে তখন মানে ঘুমের মধ্যে আর কি কথা বলতে থাকে, কীরকম পা মানে পাওটাও কীরকম মানে নড়চড় করতে থাকে, মানে একটা অস্বস্তি ভাব হয়ে থাকে ওর শরীরটার মধ্যে রাতে ঘুমের মধ্যে। এদিকে চোখটা কিন্তু ওর বন্ধ হয়ে থাকে, তো তার জন্য একটু ভয় লেগে গেছিলো আমার। তো তার জন্য আজকে 3 দিন ধরে ঝাড়ানো হয়েছে। তো প্রথম দিন আমি গিয়েছি, তারপরে আর 2 দিন আমি যাইনি, আজকে লাস্ট। আজকে ঝাড়ানো হয়ে গেলে তো হয়ে যাবে ঝাড়ানোটা। আর এই যে দেখো ছোটো সোনা কি করছে দেখো, কি কিরকম বুঝে দেখছো না ক্যামেরাটা অন আছে যে। শোনো জয় জয় দিয়া তো, জয় জয় কেমনে দাও দেখা তো, জয় জয় কোন দিকে, জয় জয় কেমনে দেয়, জয় জয় দুই হাতে দাও, দুই হাতে, দুই হাত দিয়ে দাও, এক হাতে উঁচু বজরং বলি দেখাইতেছে, বজরং বলি
দিয়ে দাও, জয় জয় দিয়ে দাও,
জয় জয় দিয়ে দেখা দাও। কেমনে কেমনে কেমনে, আরেকবার আরেকবার আরেকবার, এইভাবে এইভাবে জয় জয় দে, এইভাবে, ও জয় জয় এইভাবে দে, এইভাবে দে জয় জয়। জয় জয় দিতে দিতে ও একদম শুয়ে পড়ছে। হয়ে গেছে জয় জয় দেওয়া হয়ে গেছে। হ্যাঁ ও
হয়ে গেছে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
টাটা দিয়ে দাও তো, টাটা। এই যে এদিকে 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 এদিকে, টাটা দাও, টাটা দাও, দাও টাটা, টাটা দিয়ে দাও, টাটা।
টাটা দিয়ে দাও, টাটা
কি কোনটা? ও ওই যে ইসেরা লাগে, ক্যাকটাসটা লাগে, ক্যাকটাস লাগে। তো আজকাল নতুন খেলা শিখেছে ওই, মানে আগে ক্যাকটাসটাকে ভয় পেত, এখন আর ভয় পায় না। ওই ক্যাকটাস দিয়ে সারাদিন খেলে, অবশ্য থাকে ক্যাকটাসটা হাতে দিয়ে দিলে ও কথা বলে, ওর কথা চিল্লায়। তো চিল্লাচিল্লি যখন করে তো ওই সাথে ক্যাকটাসটাও মানে চিল্লাচিল্লি করে, তো সেটা দেখে অনেক খুশি হয়ে যায়। লাগে নাকি ক্যাকটাস লাগে?
না। তো আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় হয়নি। তো রাতের বেলা রুটি করব, একটু পরে করব, এখনও বেশি টাইম হয়নি, মাত্র 6:30 বাজে। তো রুটি করব শুধু, তরকারি আছেই। তো গরম গরম রুটি করব, তরকারিটা গরম করব, হয়ে যাবে। তো এই আজকে খাওয়া দাওয়া। আর এখন ভাবছি ঠান্ডার দিনে ভাতটা কমই খাবো, হ্যাঁ রুটিটাই বেশি খাবো দেখি। আর রুটি করলে একটু অসুবিধা হয়ে যায়, তো টাইমটা একটু বেশি লাগে, তাও কিন্তু ঠান্ডার দিন তার মধ্যে রুটিটা খাওয়া বেশি ভালো। কিন্তু ঠান্ডার দিন আর গরমের দিন বলে কথা না, সবসময় কিন্তু রুটি খাওয়াটাই বেশ ভালো, কিন্তু আমরা তো আর খেতে পারি না। আর গরমের দিনে যে রুটি খেতে ইচ্ছেই করে না, ঠান্ডার দিনও যাই হোক খাওয়া যায়, কিন্তু গরমের দিনে একদমই খাওয়া যায় না, তার জন্য। তবুও মানে এই ঠান্ডার দিনে ভাবছি যে রুটি খাবো রাতের বেলা। তো চলো।
তারপর দেখো রাতের বেলা রুটি টুটি করে বসে পড়লাম খাওয়ার জন্য। ছেলে কিন্তু খেয়ে টিউশনে চলে গেছে। তো তারপর আমি আর আমার হাজব্যান্ড নিয়ে বসলাম খাওয়ার জন্য। আজ কিন্তু শুকনো রুটি করেছি, কারণ রোজ রাতে যদি তেল রুটি খাই শরীরটা খারাপ হয়ে যাবে, তার জন্য। আর আজকে ব্লগ ভিডিও কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটা আমার ভিডিওতে যদি কোনো কিছু অংশ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তো কমেন্টে জানাতে বলো না কিন্তু কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমাদের কিছু ভালো লাগে কমেন্ট করে রেখে যেও, যাতে আমি কমেন্টের মাধ্যমে তোমাদের পরিবারে গিয়ে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারি। আসি তবে, টাটা।